শুরু করিতেছি আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন, আর ভালো থাকেন দোয়া সকলের জন্য করি। আজকে একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, যে বিষয়টি সকলের জন্যই ফায়দাজনক হবে বলে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী। পৃথিবীর মধ্যে এমন কিছু লোক রয়েছে যে সমস্ত লোকদের ঘুমের মধ্যে বিভিন্ন স্বপ্নের কারণে পেরেশানির কারণ হয়ে দাঁড়ায়। এই স্বপ্নগুলো সকল মানুষই স্বপ্ন দেখে, যেমন আমরা যারা স্বাভাবিক মানুষ আছি এরাও স্বপ্ন দেখি, কিন্তু আমাদের স্বপ্নগুলো আর যাদের সমস্যা হচ্ছে তাদের স্বপ্নগুলো আলাদা হয়ে থাকে। যেমন আমরা আজকে ঘুমাইলাম, তো ঘুমাইলে বিভিন্ন বিষয় স্বপ্ন দেখি, তো এটা মামুলি বিষয়, সকালে উঠে এটা আমরা চিন্তা করি না। কিন্তু কিছু কিছু লোক এমন রয়েছে যে রাতে ঘুমাইছে, ঘুমানোর পরে এমন ভয়ানক স্বপ্ন দেখে যেই স্বপ্নের কারণে সেই ব্যক্তি পেরেশানি হয়ে যায় এবং ঘুম থেকে ওঠার পরও সারা শরীর দেখা যায় যে ঘেমে যাচ্ছে অথবা প্রচুর পরিমাণে ক্লান্তি অনুভব হচ্ছে। এই ধরনের কিছু স্বপ্ন মানুষে দেখে থাকে। আবার কেউ কেউ আছে রাত্রে এমন ভয়ানক এমন অশ্লীল স্বপ্ন দেখে যেটা সকালে তাকে চিন্তাগ্রস্ত করে এবং সারাদিন এই স্বপ্নটা তাকে চিন্তার মধ্যে রেখে দেয়। এরূপ স্বপ্ন অনেকেই দেখে। তো এই যে যেই স্বপ্নের মধ্যে ভয়ানক জিনিস দেখে আপনি অস্থির হয়ে যাওয়া অথবা সারাদিন আপনি চিন্তিত অবস্থায় থাকা, কেউ কেউ তো আছে যে রাত্রে স্বপ্নে দেখার ফলে সকাল থেকে তার পেট খারাপ হয়ে যায়, এরূপ অনেকেই আছে। আবার অনেকেই আছে যে সারাদিন শরীরে আর কাজ করার যে এনার্জি এটা সে পায় না, এরূপ একটা অবস্থাও অনেকেরই সৃষ্টি হয়ে থাকে। এইরূপ সমস্যার মধ্যে যেই সমস্ত বন্ধুদের সমস্যা হচ্ছে এদের জন্য করণীয় কি, আসলে কি কাজ করলে এই স্বপ্ন থেকে পরিত্রাণ পাওয়া যাবে, সেই বিষয়টাই আজকে আমরা বলতে যাচ্ছি আপনাদেরকে। একটা উৎকৃষ্ট আমল আছে, আমলটি হলো সূরা ইউনুসের চৌষট্টি নম্বর আয়াত, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম। আবার বলছি আমি একটা, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা লা লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম। এই যে যে আয়াতটা রয়েছে, এই আয়াতটা এখলাসের সাথে জাফরান কালি দ্বারা লিখে মাদুলিতে ভরে যদি শরীরে ব্যবহার করে, তাহলে আশা করা যায় তার এই যে যেই ভয়ানক স্বপ্নগুলো দেখতেছে, ভয়ানক সমস্যা দেখা দিচ্ছে, এই সমস্যাগুলো দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এর পাশাপাশি এই আয়াতটি রাতে শোয়ার সময় যদি সুন্নাত পন্থা শুয়ে কোনো কথা না বলে এই আয়াতটি পাঠ করে একবার পাঠ করে ঘুমিয়ে থাকে, তাহলেও আশা করা যায় এই সমস্যাগুলো থেকে পরিত্রাণ পাওয়ার কথা ইনশাআল্লাহ।
আর যেই সমস্ত ব্যক্তিরা ঘুমানোর মধ্যে পেরেশান হয়ে যায়, অস্থিরতা কাজ করে, এদের জন্য আর একটা চমৎকার আমল হলো, শোয়ার সময় যদি কোনো ব্যক্তি সূরা মাআরিজ, একটা সূরা আছে কোরআনুল কারীমের, এই সূরা মাআরিজ যদি পাঠ করে ঘুমায় তাহলে এই স্বপ্নগুলো তাকে পেরেশান করতে পারবে না। যদি স্বপ্নগুলো দেখেও এই স্বপ্নগুলো আমাদের মতো স্বাভাবিক হয়ে যাবে। যেমন আমরা রাত্রে স্বপ্ন দেখি, দিনে আর ওটা নিয়ে কোনো গবেষণা করি না, এরকম একটা অবস্থায় স্বাভাবিক জীবনযাপনে চলে আসবে এবং এই সেই সমস্যা স্বপ্নগুলো তার জন্য কোনো পেরেশানির কারণ হবে না ইনশাআল্লাহ। তো আমরা যারা এই সমস্যাগুলোর মধ্যে আছি, এই দুটির যে কোনো একটা পন্থা আমরা অবলম্বন করলে আশা করা যায় সমস্যাগুলো থেকে আমরা হেফাজত থাকবো ইনশাআল্লাহ। বাকি মনে রাখার কথা হলো, এ তদবিরগুলো একটা মাত্র ওসিলা, এই জন্য আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করা এবং আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রেখে যে তিনি সমস্যা দাতা এবং তিনি সমাধান করতে পারেন, আস্থা রেখে কাজগুলো করলে দ্রুতই ফায়দা পাওয়া যাবে ইনশাআল্লাহ। আজকে পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।